শেখ হাসিনা সহ সকল হত্যাকারীদের বিচার ও জাতীয়তাবাদী নবীন দল জেলা শাখা কমিটি পুনর্বহালের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে নেতাকর্মীরা। শনিবার দুপুরে একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ব্রাহ্মণবাড়িয়া পৌর কমিউনিটি সেন্টারের সামনে নাসিরনগর উপজেলা জাতীয়তাবাদী নবীন দলের আহ্বায়ক সিদ্দিকুর হাসানের সভাপতিত্বে উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা জাতীয়তাবাদী নবীন দলের সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক, যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুর রহমান, জেলা কমিটির শিক্ষা বিষয়ক সম্পাদক আবুল কালাম সহ আরও অনেকে। এ সময় শফিকুল ইসলাম সহ বক্তারা দ্রুত শেখ হাসিনা সহ সকল খুনিদের গ্রেফতার ও দুইশো একাত্তর সদস্য বিশিষ্ট জাতীয়তাবাদী নবীন দলের জেলা কমিটি পুনর্বহালের দাবি জানান।
তো স্বৈর শাসকের শেখ হাসিনার আমলে সকল হত্যা এবং গুম এর প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলার সাবেক কমিটির পক্ষ থেকে আমরা স্বৈর শাসকের শেখ হাসিনার ফাঁসি দাবি করছি। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুইশো একাত্তর সদস্য বিশিষ্ট ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি পুনর্বহালের দাবি জানাচ্ছি। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে।
Jatio T V news desk.